নমস্কার, আপনারা দেখছেন online business supporter YouTube channel. তো এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর প্রত্যেকে জানাবো। তো বর্তমানে কিন্তু সারা রাজ্য জুড়ে 100 দিনের যে টাকা সেটা কিন্তু 21 লক্ষ মানুষ, অর্থাৎ সারা রাজ্য জুড়ে কিন্তু 21 লক্ষ মানুষ 21শে ফেব্রুয়ারি কিন্তু প্রত্যেকে দেওয়া হবে 100 দিনের যে টাকা। তো বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নিজের মুখে কিন্তু ঘোষণা করেছেন। তো কবে দেওয়া হবে এবং কি বলেছেন তার সমস্ত আপডেটটাই এই ভিডিওতে জানাবো। তো এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক।
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে 21শে ফেব্রুয়ারি। আর আবাসন 11 লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি, আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি।